আজকের যেই সুন্দর দিন, যে সুন্দর একটা রৌদ্রময় দিন আজকে, সুন্দর বাতাস হচ্ছে আজকে, এই মানে আকাশে ঘুড়িগুলো বিভিন্ন রঙের ঘুড়ি উঠছে, এগুলো দেখতে অনেক ভালো লাগছে। মানে এতদিন পয়লা বৈশাখ হয়নি, আমাদের রমজান মাস ছিল জন্যে, এবার হচ্ছে, এবার সবার একটু আনন্দ হচ্ছে, সবার ভালোই লাগছে আর কি। হ্যাঁ, এই ঘুড়ি উৎসবটা যে হচ্ছে এটা দিয়ে একটা আমেজ তৈরি হয়েছে পয়লা বৈশাখের। মানে পয়লা বৈশাখটা এবার আর কি অনেক সুন্দর হবে সবার।
ছোটবেলায় ঘুড়ি উড়াইতাম, আর অনেক দিন পরে আজকে উড়াইতে পারতেছি, খুব ভালো লাগতেছে। কলেজ প্রশাসনকে অনেক ধন্যবাদ যে এমন একটা উৎসব করতেছে। ঘুড়ি উৎসবে এসে অনেক ভালো লাগতেছে।
এমন এমন উৎসব আরও হওয়া উচিত কিনা?
অবশ্যই উচিত, যেহেতু এটা একটা গ্রাম বাংলার বা বাংলাদেশের মানে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এটা বিস্তৃত। আমরা সবাই চাই এটা হোক, আরও ভবিষ্যতে আরও বড় করে হোক।